আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো এইচএসসির নতুন রুটিন প্রকাশ করা হয়েছিল, কিন্তু রিসেন্টলি শিক্ষার্থীরা এই রুটিন নিয়ে অনাস্থা প্রকাশ করেছে। যথাযথ কর্তৃপক্ষের কাছে শিক্ষার্থীরা বিভিন্ন দাবিও পেশ করেছে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। এইচএসসি পরীক্ষার যে রুটিন প্রকাশিত হয়েছে সেটা বাতিল হতে পারে। তাহলে কি অটো পাশের দিকে যাচ্ছে এইচএসসি পরীক্ষা? আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, সর্বশেষ প্রকাশিত আপডেট বলবো, বোর্ডের আপডেটটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ বাতিল হতে পারে এইচএসসি রুটিন। নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে নেওয়ার যে রুটিনটি প্রকাশিত হয়েছিল তা বাতিল হতে পারে। সোমবার 19 আগস্ট রাতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র এমনটি জানিয়েছেন গণমাধ্যমকে। জানা গেছে, এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত বিষয়গুলো দিতে চাচ্ছে না শিক্ষার্থীরা। তারা বোর্ডে গিয়ে পরীক্ষা বাতিল করে অটোপাস বা অটো প্রমোশন দেওয়ার দাবি জানিয়েছিলেন। শিক্ষার্থীদের দফায় দফায় শান্ত করার চেষ্টা করেও বোর্ডের কর্মকর্তা তা করতে পারেন। সূত্র জানায়, শিক্ষার্থীদের বোঝানোর এক পর্যায়ে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে সিনিয়র সচিব রুটিন বাতিলের বিষয়টি জানান। তবে আগামীকাল মঙ্গলবার 20 আগস্ট এ বিষয়ে সভা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে কিন্তু যিনি সচিব ছিলেন, সিনিয়র সচিব, তিনি কিন্তু রুটিন বাতিলের ব্যাপারে তথ্য দিয়েছেন এবং এটা কিন্তু অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আমরা দেখেছি যে বিভিন্ন ভিডিও প্রকাশিত হয়েছে এবং সেখানে এই তথ্যটি বা ভিডিওটি এসেছে। বন্ধুরা, এই বিষয়টি চূড়ান্তভাবে বা অফিসিয়ালভাবে আগামীকাল হয়তো আমরা জানতে পারবো এবং আগামীকালই হয়তো তোমরা বুঝতে পারবে যে এইচএসসি পরীক্ষা যেগুলো বাকি রয়েছে সেগুলো হবে নাকি হবে না, বা অটো পাস দেওয়া হবে কিনা, অটো প্রমোশন দেওয়া হবে কিনা বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে, সেগুলো আগামীকাল হয়তোবা আমরা বুঝতে পারবো। বন্ধুরা, নিউজটির বাকি অংশ খুবই গুরুত্বপূর্ণ, সেটাও এক নজর দেখে নিই। এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে আগামীকাল মঙ্গলবার সভা হওয়ার কথা রয়েছে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টরা ওই সভায় অংশ নেবেন। ওই সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তাই এই বিষয়ে এখনই কিছু মন্তব্য করা যায় না। তবে তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তোমরা ভিডিওগুলো দেখেছো বাতিলের বিষয়টি, এটা নিয়ে আগামীকাল একটি মিটিং রয়েছে এবং সেখানেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া যদি আমাদেরকে অটো পাস দেওয়া হয় তাহলে কিভাবে এই অটো পাসটি দেওয়া হবে? বন্ধুরা, ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু করোনা মহামারীর সময় অটো পাসের বিষয়টি ছিল, তখন কিন্তু একটি নীতিমালাও করা হয়েছিল যে অটো পাস যদি দেওয়া হয় তাহলে কিভাবে দেওয়া হবে, সেই পদ্ধতিটা কেমন হবে, সেটার ব্যাপারে কিন্তু একটি নীতিমালা অলরেডি রয়েছে। হয়তোবা সেই নীতিমালাটাও ফলো করতে পারে কর্তৃপক্ষ।
এখন যদি অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলো পরীক্ষা নেওয়া যায়নি সেগুলোর ব্যাপারে হয়তোবা তারা সিদ্ধান্ত আসতে পারে। কোনো বিগত তোমাদের যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টের উপরে হয়তোবা তারা দিতে পারে যদি অটোপাস দেওয়া হয় বা এই বিষয়ে তারা সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, যদি অটোপাস দেওয়া হয় বা অটো প্রমোশন দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো অনেকের জন্য ব্যাপারটা পজিটিভ হবে, কারণ অনেকেই এই কারণে অর্থাৎ বাংলাদেশে যে সহিংসতা হয়েছে, ছাত্রদের উপরে যে আক্রমণ চালানো হয়েছে বা নির্যাতন হয়েছে শিক্ষার্থীরা বা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা আহত হয়েছেন, আটকের শিকার হয়েছে, এই ক্ষেত্রে অনেকের জন্যই অটোপাসটা উপকারী হবে। বন্ধুরা, আমার চ্যানেলে একটি ভোটাভুটি আয়োজন করেছিলাম এবং সেখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী পরীক্ষা দিতে চেয়েছিলেন এমন তারা ভোটাভুটি করেছেন, প্রায় 10,000 শিক্ষার্থী সেখানে ভোট দিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, আমরা যদি অটোপাস আসে, এই ব্যাপারে কোনো নীতিমালা হয় বা কোনো সিদ্ধান্ত আসে, যাই হোক না কেন সেটা ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তবে অটোপাস যদি হয় সেক্ষেত্রে এটা তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিছুটা প্রভাব ফেলবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।